আর দেখছেন বাবা যেন কয়েক লোক, একাধিক লোক যেন সেই আব্দুল্লাহর লাশখানাকে কবরে নামাচ্ছে। বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ যখন পরলোক গমন করছেন, আকাশ কাঁদতে লেগেছে, স্তব্ধ হয়ে গেছে, জমিন কাঁপছে, আকাশ যেন ঝুলে ঝুলে যাচ্ছে, পাহাড় পর্বত যেন স্তম্ভ হয়ে গেছে। আল্লাহ,
হ্যালো,
এ আবার কি ঘটনা ঘটলো? যেই আব্দুল্লাহ হতে বিশ্ব নবী আসবেন, আজ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এখন মায়ের গর্ভেই আছেন। আজ বিশ্ব নেতা এতিম হয়ে গেল। জিবরিল কাঁদতেছে, মিকাইল কাঁদতেছে, ইসরাফিল কাঁদতেছে, আজরাইল কাঁদতেছে, সমস্ত ফারিস্তা মণ্ডলীরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদছে। আল্লাহ, এই আমরা কি দেখছি যে বিশ্ব নবীকে জন্ম না দিয়ে, বিশ্ব নবীকে সৃষ্টি না করে জান্নাত ও দোজখ সৃষ্টি হতো না। যেই বিশ্ব নবীকে তৈরি না করে পৃথিবী কি সৃষ্টি হতো না, সেই আব্দুল, সেই নবী আমার এতিম হয়ে যাচ্ছে গো। কে কাঁদছেন? ফারিস্তা মণ্ডলী কাঁদছেন। ব্রাদার, আরেকটু এগিয়ে চলি ব্রাদার। এতিম কাকে বলে? এতিম কার নাম বাপ? বিশ্ব নবী মা হারা, বাবা হারিয়ে দিলেন পেটে থাকা অবস্থায়। আজ বিশ্ব নবী যেন বাবা হারা হয়ে গেলেন, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেলেন, বাবার স্নেহ থেকে বঞ্চিত হয়ে গেলেন, বাবা বলে ডাকা থেকে বঞ্চিত হয়ে গেলেন। বাবা বলে আমার নবী আমার, আর বাবার চেহারা খানা দেখতে পাবে না, সেই চেহারা থেকে বঞ্চিত হয়ে গেলেন বাবা। কেউ আছে কি যে আজ এই পাঙ্গিটোলা ফিল্ড কলোনির জামে মসজিদ উন্নতি কল্পে একজন বাপ আছেন যে সে একশত টাকা দান করে এই বিশ্ব নবীর এতিম অবস্থায় আজ বাবের প্রেম ভালোবাসা। একজন আছেন কি একশো টাকা দিবেন? কেউ আছে যে একশো টাকা বাবাকে ভালোবেসে দিবেন? ইনশাআল্লাহ দেবেন। তাই বিরাদার ইসলাম, বিশ্ব নবী আবার মায়ের গর্ভে থাকা অবস্থায় এতিম হয়ে গেলেন। বিশ্ব নবীর চাচা হাসিম সেই জায়গায় উপস্থিত হয়ে গেছেন। বাবা দেখছে একাধিক গ্রামের লোকেরা যেন সেই জায়গায় উপস্থিত হয়ে দেখছে যেন সেই আব্দুল্লাহকে যেন জানাজার নামাজ হয়ে গেছে, দাফন অবস্থায় উপস্থিত হয়ে গেলেন। আর দেখছে আব্দুল্লাহ তাকে যেন সেই জায়গায় উপস্থিত হয়ে বলে, এটা কার লাশ গো? কে মা? এটা কে? সুবহানাল্লাহ। একজন মা আমার এই বিশ্ব নবীর এতিম অবস্থায়, গর্ভে অবস্থায় এতিম হয়ে গেলেন। আর সেই মা, হায়রে মা, এই মায়ের কথা আর এত সুন্দর ভাব, সুবহানাল্লাহ, একশত টাকা দিয়েছেন। আর একজন মা আমার একশত টাকা দিয়েছেন, আর একজন ছোট্ট বোন আমার পঞ্চাশ টাকা দান করেছে। মাওলা, এই দানের বাদৌলতে মাওলা হাসরের প্রান্তরে ইয়া আল্লাহ তারহা তারহা করে নবীর শাফায়াত নসিব করে, বল আমিন সুম্মা আমিন। তাই
আমিন আমিন।
বড় ভাই যেন উপস্থিত হয়েছে, বলে এটা না জানাজা কার গো, এটা কার লাশ, একবার আমাকে একটু দেখা। যখন এই বাবা যেন কাপড় কারা সরিয়েছে, যখন মুখ থেকে কাপড়টা সরিয়েছে, যেন বয়া বড় মায়ের মনে আর স্থির থাকে না, যেন চক্ষু দিয়ে গড় গড় করে জল গড়ে গড়ে পড়ছে। বাবা গো, এই দৃশ্য আর সহ্য করতে পারি না। যেন বড় ভাই বলে, আল্লাহ আমার আব্দুল্লাহকে তুমি নিয়ে নিলে। সুবহানাল্লাহ। ভাই আমার একশত টাকা দান করেছে, ইয়া আল্লাহ তোমার নবী কথা শুনে হয়ে যাওয়ার কথা শুনে একশত টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
বিশ্ব নবী আবার এতিম হয়ে গেলেন, আবার সেই ভালোবাসার দিকে ফিরিয়ে আসছি বাপ। একবার দরুদ পড়ে ইনশাআল্লাহ নিজের বক্তব্য আগিয়ে নিয়ে যাব। আল্লাহুম্মা
আপনাদের কাঙ্ক্ষিত বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ ওবায়দুল ইসলাম জামালি সাহেব স্টেজে আমন্ত্রিত হচ্ছে, তেনার ইস্তেকবালের জন্য নারে তাকবীর।
আপনারা বেশি বেশি করে দান করবেন। চাই হোক, একজন ভাই নবীর প্রেমে একশত টাকা দান করেছে, ইনশাআল্লাহ আল্লাহ যেন তার দানকে কবুল করেন, বলে আমিন সুম্মা আমিন। যাই হোক, বেশি কথা নয়, যেহেতু বক্তা উপস্থিত হয়ে গেছেন, আমার বলা ঠিক নয়। ইনশাআল্লাহ আপনারা তাড়াতাড়ি করে আসবেন, ইনশাআল্লাহ এই গুনাহগারের মুখ দ্বারা কিছু শুনবেন, ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। এতিম কাকে বলে, ইনশাআল্লাহ আবার এই এতিম সম্বন্ধে কাল আলোচনা হবে। যাই হোক, বিশ্ব নবী আমার এতিম হয়ে গেলেন মায়ের গর্ভে থাকা অবস্থায়। এবার আপনারা একটা ছোট্ট করে একটা গাজাল শুনবেন, আপনারা সবাই বলবেন তো আমার সঙ্গে সঙ্গে? ব্রাদার ইসলাম, আপনারা সবাই চলে আসুন, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা উপস্থিত হয়ে গেছে। তাই আমি বলছিলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ সেই নয় মাস দশ মাস দশ দিন আমার মা আমিনার পেটে ছিলেন, আবার দুনিয়ার বুকে আসবেন। সেই আসার দৃশ্যটা কেমন হবে ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো, এবং বাল্য জীবনটা কেমন হবে ইনশাআল্লাহ আপনারা সুন্দরভাবে শুনবেন। আর জায়গা পরিবর্তন করলে আপনারা খুব ভালো হবে। মায়েরা আমার সামনে বসে আছে, ইনশাআল্লাহ আপনারা সবাই বসে যান। আর একটা নাচ শুনুন। পূর্ণিমার ওই চন্দ্র জলে মা আমিনার কোলে আদর করে সোহাগ দিয়ে, আদর করে সোহাগ দিয়ে বলে মা আমিনার কোলে গো বলো, বলে আ মা আমিনার কোলে। পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে আদর করে সোহাগ দিয়ে বলে মা জানের তহরে, বলো মা জান ও গো মা জান। পূর্ণিমার চন্দ্র জলে মা আমিনার কোলে আদর করে সোহাগ দিয়ে বলে গো আল্লাহুম্মা সাল্লি আলা। বক্তা উপস্থিত হয়ে গেছেন, ইনশাআল্লাহ আপনার সময় নষ্ট করব না বলেই ইনশাআল্লাহ এই বলে নিজের বক্তব্য করেছিলাম।